আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে জাপানি টালিটিন সম্পর্কে কিছু বলবো, কারণ জাপানি টালিটিনের বিষয়ে ইদানিং অনেক মালামাল আমরা সেল করতেছি এবং কোয়ালিটি সম্পর্কে অনেকে অনেক কিছু জানে না। যেমন জাপানের যে টিনগুলো, এগুলো মূলত বাইরে থেকে শীট আসে, ওই শীটটারে আমরা আপনাদের যে সাইজ প্রয়োজন বা যে কালার প্রয়োজন ওই সাইজ এবং ওই কালার অনুযায়ী আমরা মালটা রেডি করে দিই। তবে জাপানি মালগুলো পাতলা তেমন একটা হয় না, এগুলো আপনার 50, 55, 60, 65 mm পর্যন্ত মোটা হয়। কালার গুলো হবে আনকমন, যেমন আপনার লাল, নীল, সবুজ, এই তিনটা কালার বাদ দিয়া জাপানের ক্ষেত্রে আপনার ভিন্ন ভিন্ন কালার হয়। যেমন এখানে আছে গ্রে কালারের, তারপর আছে আপনার ইটা কালারের, এগুলো হলো আর কি, এটার দেখেন ব্যাক সাইডে কিন্তু আরেকটা কালার, মেরুন কালার, কিন্তু এই ফ্রন্ট সাইডে আবার ইটা কালার। তো এই মালগুলো হলো জাপানি। জাপানি মালগুলো কিন্তু অনেক মোটা। এটা ছিল আপনার 65 mm, এটা হলো 60 mm। এছাড়া যেমন আরো কিছু আছে, যেমন অরেঞ্জ কালার আছে, তারপর কিছুটা লাল আছে, ডার্ক গ্রে আছে, আরো একটা আছে কালো টাইপের। তো এই সব মালগুলাই হলো জাপানি মাল, এরকমই হয়। যেমন জাপানি আরো কিছু মাল আমি আপনাদেরকে দেখাই। যেমন আমাদের কাছে এই সমস্ত কয়েল শিট গুলো আছে, এখানে দেখেন আপনি এই যে দেখেন গ্রে আছে, তারপরে আপনি কিছুটা লাইট বিক্রেট আছে, তারপরে যে অফ হোয়াইট আছে, যত আনকমন কালার আছে সবগুলা কিন্তু এই জাপানি মাল। এখানে যা দেখতেছেন এখানে প্রায় 50টার উপরে কালার আছে, biscuit colour, off white colour, grey colour. তো বেশিরভাগ ক্ষেত্রে যে কালার গুলা পাওয়া যায় সেটা হলো যে dark grey colour, off white colour, miss green, torus blue, বা যে ইয়া কালার গুলা হয়, যেমন এই যে গ্রে কালার বা ইটা কালার যেগুলো হয়, এগুলা দিয়ে মূলত এই জাপানি মালগুলো হয়। তবে এই জাপানি টালিগুলো হয় কি, পাশে 46 ইঞ্চি হয়, এটাই বেশি, কারণ এগুলো পাশে হয় 4 ফুট, পাশ দেওয়ার পরে 46 ইঞ্চি হয়। এটা একটার সঙ্গে আরেকটা জোড়া দেওয়ার পরে 40 ইঞ্চি করে টিকবো। যদি আপনারা কেউ জাপানি মাল নেন আর আমরা যদি বলি যে এটা পাশ বেশি, সেক্ষেত্রে আপনি 40 ইঞ্চির হিসাব আনবেন। আর যদি 33 ইঞ্চি হয়, যেমন 38 ইঞ্চি মাল যেটা আছে ওটা জোড়া দেওয়ার পরে 33 ইঞ্চি হয়, এখানে 38 ইঞ্চি মালও আছে। যে এই দুইটা মাল দেখতেছেন এটা হলো পাশে 38 ইঞ্চি। তো এই দুইটা মালের ক্ষেত্রে যেমন আপনার জাপানি মালই, তবে পাশ ওই যে সাধারণ আমরা যে টালিগুলা বানাই ওগুলোর মতো করেই এই টালিগুলা হয়। তো এখন আপনাদের যখন যে মাপটা নেবেন, অবশ্যই যদি আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির মাল নিতে চান বা আপনার পছন্দ অনুযায়ী ওই যে বাইরে যে বাড়িগুলা করে, যেমন ডার্ক গ্রে কালারের, কালো কালারের বা বিক্রেট কালারের, ওই ধরনের বাড়ি যদি আপনি করতে চান, ওই সমস্ত ডিজাইন দিয়ে যদি করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সম্পূর্ণ বিষয় আগে জেনে নেবেন, তারপর আপনি আপনার মতো করে এই ঘরগুলা তৈরি করে নেবেন। আর যদি আপনি আমাদের মিস্ত্রিদের কাজ করতে চান, সেক্ষেত্রে আপনার যেই ডিজাইন প্রয়োজন ওই ডিজাইনটা দিলে আমরা আমাদের মিস্ত্রি ওই ডিজাইন অনুযায়ী কাজ করে দিবে। সেটা অ্যাঙ্গেলের মধ্যে হইলে ভালো হয়, কারণ আমাদের লোকগুলা কাঠের ফ্রেম করে না, অ্যাঙ্গেলের ফ্রেমই করে। অ্যাঙ্গেলের ফ্রেমের মধ্যে আমরা এই কাজটা সম্পূর্ণভাবে ইনশাল্লাহ সুন্দরভাবে করে দিতে পারবো। যেহেতু আপনি যদি জাপানি টিন নেন, সেক্ষেত্রে আপনার কালার ওই যে লাল, নীল, সবুজ এই তিনটা কালার বাদ দিয়া অন্য যে কোনো কালারগুলা থেকে আপনি এই মালটা পছন্দ করে তারপর নিতে হবে। এগুলা টেকসইও বেশি, মোটাও বেশি, রেটেও বেশি, রেটটাও প্রায় বেশি, কারণ আপনার অন্যান্য সাধারণ যে টিনগুলা পাওয়া যায় ওগুলো থেকে এগুলা তুলনামূলক রেট অনেক বেশি। তো আপনাদের যাদের আসলে এই ধরনের মালের প্রয়োজন বা আপনার ভালো কোয়ালিটির মিস্ত্রি প্রয়োজন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করা আপনি আমাদের কাছ থেকে মালামালগুলো নিতে পারেন। আপনি যদি আমাদের অফিসে না আসেন, সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করলে, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা ইনশাল্লাহ আমরা এই মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।